কালীঘাটে নাকি প্রচুর জমি রয়েছে যেগুলো মমতার ভাই ভাইপোদের নামে।
নাকি এই কথাটা নাকি তোমায় যদি বলে ভাই বুদ্ধবাবু চোর ছিল, আমি মানবো? যদি ও চোর ছিল আমি মানবো? আমি কি পাচ্ছি এটা বড় কথা গরিব লোকের কাছে। কতজন রাতে জাগছে বললাম তো, 10 কোটি লোকের কতজন জাগে? এটা গ্রামের লোক পৌঁছয় গ্রামের লোকের কাছে।
এই যে বামেরা যে আন্দোলন করছে বা বিজেপিও আন্দোলন করছে আরজিকর নিয়ে, যেভাবেই আন্দোলন করুক না কেন, মূলত 2026 বিধানসভা ভোট রয়েছে সামনে, এই ভোটে ফায়দা কারা নিতে পারবে, ভোট ব্যাংক কারা বাড়াতে পারবে, বামেরা না বিজেপি তৃণমূলের বিরুদ্ধে?
বিজেপির এটা বেশি, জনসমর্থনটা বেশি বামেদের থেকে। তবে এখন অবধি যা অবস্থা, তৃণমূলে জিতবে।
26-এ তৃণমূল জিতবে এই অবস্থার পরে, কিভাবে একটু ব্যাখ্যা করুন
হ্যাঁ, পৌঁছানোটা অনেক বেশি।
মানুষের কাছে।
তুমি পাড়ায় চোর চিট্টা যা আছে দেখবে তৃণমূল আছে, লোকজন পৌঁছয়, অন্য দল তো নেই।
মানে এত দুর্নীতি, এত শিক্ষায় দুর্নীতি, চাকরি,
তোমার যে লোকটা বাড়ির জলের কানেকশনটা দিয়ে যায়, আমি তো বলছি আগে রিপোর্ট করলে সিপিএম এর কাউন্সিলর লোকাল বডিতে বলবে, ডিস্ট্রিক্ট কমিটি যাবে, তারপর তোমার বাড়ির কলের জলটা ঠিক হবে। আর তৃণমূলের যে চোর গুন্ডা যাই বলো, এসে তো বাড়ির জলটা ঠিক করে দেয়। ব্যক্তিগত রিলেশন
এই এত রাত দখল, দিন দখল, এত আন্দোলনের পরেও তৃণমূল 26-এ আসবে?
আমার যেটা মনে হয়, I may be wrong, অনেক।
আপনার বিশ্লেষণ আছে।
হ্যাঁ, কতজন রাতে জাগছে বললাম তো, 10 কোটি লোকের কতজন জাগে? এটা গ্রামের লোক পৌঁছয় গ্রামের লোকের কাছে, গ্রামের লোকের কাছে পৌঁছয়। রাত্রের বেলা গান বাজনা হচ্ছে, পৌঁছয়। তৃণমূলে বললাম চোর জোচ্চোর আমি সব মেনে নিই, বললাম দুর্নীতি খুব কম আছে, মানুষের কাছে পৌঁছয় লোকালে, লোকালে, শহরে না হতে পারে গ্রামে পৌঁছয়।
কিন্তু বিরোধীরা যে একটা বড় অভিযোগ করে স্যার, এই লক্ষ্মীর ভান্ডার বা আরো যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে, কন্যাশ্রী বা যে প্রকল্পগুলো, সেগুলো বলছে এইগুলো দিয়ে ভোট কিনে নেওয়া হচ্ছে রীতিমতো।
তাই তো, তাই তো, তাই তো। আমি তো বললাম আমার একজন সিপিএম এর খুব লোকালে সল্টলেক এলাকায় খুব ভালো ছেলে, সে বলছে দাদা স্যার আমি তো সিপিএম করি, আমার বাড়ির 4 জন মহিলা আছে, তারা 1000 টাকা করে পায়, কি জানি না কি কন্যাশ্রী কী সব পায়, তারা বলে আমরা সুজিত বোসকেই ভোটটা দেবো, কারণ সে তো টাকাটা পেয়েছে হাতে।
মানে একটা বাড়িতে শাশুড়ি, যা বা ননদ এমন চারজন থাকলে 4000 টাকা।
4 জন 4000 টাকা, আরে একা কি করবে? আমার বাড়ির লোকেরা বলছে মানে কৃতজ্ঞতা সব বেইমানি যাতে না হয়, আমি তো পেয়েছি, সুজিত বোসকে দেবো তৃণমূলের।
আপনি তাহলে এই কথাটাকে সমর্থন করেন বিরোধীদের, যে এই যে খয়রাতি যেটাকে বলা হচ্ছে, অন্যদিক থেকে গ্রামের মহিলারা প্রচণ্ডভাবে উপকৃত হচ্ছে, আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে এটা পেয়ে গিয়ে তারা সেভাবে মানে কোনো কিছু ভাবছে না, ভোটটা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, তাই তো হচ্ছে তো। আমি কি পাচ্ছি এটা বড় কথা গরিব লোকের কাছে। আমি
গরিব লোকের সংখ্যাটাই তো বেশি রাজ্যে।
হ্যাঁ তাই, তাই তো। মমতা যে জায়গাটা ধরেছে মারাত্মক জায়গায় ধরা।
এটাকে ছাড়াতে গেলে তোমায় রাজনৈতিক মতবাদ কটা লোকের আছে কে জানে। তুমি যদি আমার বাড়িতে রোজ 1000 টাকা করে পৌঁছে দাও, মানে মাসে বা দু মাসে 4000 দাও, আমি তোমাকেই ভোট দেবো, যদি আমার সেই টাকায় সংসার চলে।
হুম।
আমি তো বললাম, আমার লোকাল সিপিএম লোক বলছে যে আমি তো এদিকে আছি, বাড়ির 4টে মহিলা বলছে না সুজিত বোসকে ভোট দেবো।
বারবার যখন দাবি উঠছে বিরোধীদের পক্ষ থেকে যে আসল চোর, অর্থাৎ শিক্ষা দুর্নীতি, নিয়োগ দুর্নীতি, আরজি করের ঘটনা, আসল মাথা কালীঘাটে আছে, তৃণমূল মমতা বা অভিষেককে ধরলে, অ্যারেস্ট করলে সব সমাধান হয়ে যাবে, এটা বিজেপি এবং বামেদের পক্ষ থেকে বারবার।
প্রচুর গারল আছে তো আমাদের, যারা রাজনীতি করি বলতে হয়, একটু বলুক তো। অভিষেককে তো কবে থেকে বলছে, আমি তো অভিষেকের বিরুদ্ধে, মমতারও বিরুদ্ধে, তুমি বলে তো খালাস হবে না।
হুম।
মমতা তোমায় যদি বলে ভাই বুদ্ধবাবু চোর ছিল, আমি মানবো? জ্যোতিবাবু চোর ছিল, আমি মানবো? কিন্তু বলে খালাস, একটু দেখাও না চোরটা কি করেছে, দুর্নীতি কোথায় দুর্নীতি ধরা পড়েছে, তো বলতে হবে। সবাই জানে, সবাই জানে তুমি রেড লাইট এরিয়ায় যাও, তো হয়ে গেল তুমি রেড লাইট এরিয়ায় যাচ্ছ, একটু দেখতে হবে তো।
কালীঘাটে নাকি প্রচুর জমি রয়েছে যেগুলো মমতার ভাই ভাইপোদের নামে,
নাকি এই কথাটা নাকি নাকি আছে,
এবং মিডিয়াতে দেখায় সূত্রে যা মারফত জানা গেছে,
হ্যাঁ সূত্র আছে। আমি তো মিডিয়া কোন সূত্র তো বলবে না। আমি যেমন বলে দিই যে এই লোকটা বলেছে, এটাও কে বলেছে ভাই তোমায় যে কালীঘাটে প্রচুর জমি আছে? আর একটা চিফ মিনিস্টার বললো তো এটা বোঝে না, চিফ মিনিস্টার প্রাইম মিনিস্টার কি স্বরাষ্ট্রমন্ত্রী ভারতবর্ষের, আমি তো দেখেছি অনেককে, চুরি করতে লাগে না, ওই পজিশনে গেলে চুরি করতে লাগে না।
অটোমেটিক পকেট ভর্তি হয়ে যায়।
না অটোমেটিক কি দরকার? ধরো আমি আজকে চিফ মিনিস্টার হলাম, তুমি আমার কাছে একটা সাহায্যের জন্য হলে আমি দিয়ে দাও তো।
হুম।
ক্ষমতা, আমি বলছি যেমন ফ্রয়েড বলেছিলেন সেক্সি শেষ কথা, যৌনতাই।
হুম।
মার্কস বলেছেন অর্থনীতি, অর্থই শেষ কথা। বার্ট্রান্ড রাসেল বলেছেন ক্ষমতা, কেন ক্ষমতা থাকলেই দুটোই থাকবে, সেক্সও থাকবে, বা আমি কথার কথা বলছি, তোমার এটাও থাকবে, অর্থনৈতিক ক্ষমতা। শুধু আলটিমেটলি হলো ক্ষমতা। আর মমতার মতো সময় কে দেয়? সময় কে দেয়? আমরা কেউ দিই?